গুড মর্নিং এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। দীর্ঘদিন ধরে এই চ্যানেলটাতে ভিডিও আপলোড হয়নি, তবে আমি এই চ্যানেলে আবার পুনরায় ভিডিও আপলোড করছি এবং এই ভিডিওগুলো আপনাদের জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে এই কথার দায়িত্বও আমি নিচ্ছি। তবে আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে আমরা কেন আমাদের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো করে রাখবো, এতে আমাদের মানসিক স্থিতির ওপর কী কী প্রভাব পড়ছে এবং কিভাবে আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি, আজকের ভিডিওটাতে আমরা এটাই জানবো। আজকের ভিডিওতে আমি বলতে চাই যে আপনার ঘর যদি অপরিষ্কার হয়, অগোছালো হয়, তবে আপনার ওটা মানসিক স্থিতির ওপরে কী রকমের ইম্প্যাক্ট ফেলবে সেটা নিশ্চয়ই আপনাকে কাজের ক্ষেত্রে মোটিভেট করবে না, আপনাকে কাজে কনসেন্ট্রেট করতে সাহায্য করবে না, আপনার মেজাজ সবসময় খিটখিটে থাকবে। অন্যদিকে ধরুন আপনার ঘরটা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, তখন কী হবে না, আপনি যে কাজটা করছেন সেই কাজের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, মনোযোগ সহকারে কাজটা করতে পারবেন। আপনার যে জিনিসটা দরকার আপনি সেই জায়গা থেকে ওই জিনিসটাকে নিয়ে সঙ্গে সঙ্গে কাজটাকে করতে পারবেন, অযথা আপনার সময় নষ্ট হবে না। এবং ঘর গোছানোর যে আমি কয়েকটা কারণ লিখেছি, সেটা ফার্স্ট হচ্ছে মানসিক শান্তি। আপনার ঘর যদি গোছানো থাকে তবে দেখবেন আপনি মানসিক দিক থেকে অনেকখানি স্থিত, আপনি মানসিক দিক থেকে অনেকখানি শান্ত ফিল করছেন, আপনি অনেকখানি স্টেবল ফিল করছেন, যেটা আপনাকে ফিউচারে এগিয়ে যেতে সাহায্য করবে, আপনাকে কাজে কনসেন্ট্রেট করতে সাহায্য করবে। তাই ঘর গোছানো দরকার। দুই, স্বাস্থ্য। যেসব ব্যাচেলাররা একসঙ্গে দু চারজন ছেলে রয়েছে বা যে ছেলেগুলো একসঙ্গে থাকে তাদের রুমগুলো দেখবেন কতখানি আনহাইজেনিক। তারা দীর্ঘদিন মাসের পর মাস কোনো মেঝেতে ঝাড় পাট দেয় না, একই জায়গাতে জিনিস সমস্ত কিছু পড়ে রয়েছে, ধুলোর ওপরে লেয়ারের পর লেয়ার জমা হচ্ছে। তো সেই জায়গাটা আনহাইজেনিক, ওটা আপনাকে শারীরিক দিক থেকে ও অস্বাস্থ্যকর পরিবেশে রাখছে, তো সেটা আপনার উপরে একটা লামসাম অ্যামাউন্টে ইম্প্যাক্ট ফেলছে। তিন নম্বর হচ্ছে সময় বাঁচানো। আপনি যদি ঘর গুছিয়ে রাখেন, কোন জিনিসটা কোথায় রেখেছেন আপনার মাথায় থাকবে, তো আপনি খুব সহজে সেই জিনিসটাকে সেই জায়গা থেকে নিয়ে ব্যবহার করবেন এবং সেই জায়গাতে রেখে দেবেন, এটা আপনার সময়কে বাঁচাচ্ছে। দুই, প্রোডাক্টিভিটি। আপনার যদি ঘর গোছানো থাকে তবে আপনি কোনো একটা কাজ করার সময় কী হবে না যে আমার সমস্ত কিছু কাজ কমপ্লিটেড আছে, ঘরে কোনো কাজ বাকি নেই, তো আপনি স্থির মনে কোনো একটা কাজের উপরে কনসেন্ট্রেট করতে পারবেন এবং কাজটাকে কমপ্লিট করতে পারবেন। তৃতীয় হচ্ছে সৌন্দর্যতা। আপনার ঘরে সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, বাইরের কেউ আপনার বাড়িতে এলে আপনার মানসিক স্থিতি সম্পর্কে তার একটা ধারণা হবে এবং সেও আপনার উপরে ওই রকমের একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। তো এই ছিল কয়েকটা পয়েন্ট। এবং ঘর গোছানোর কয়েকটা টিপস আমি আপনাদেরকে বলতে চাই। আপনি যদি আপনার সমস্ত পরিবেশের রুম এবং সমস্ত বাড়ির চারপাশের পরিবেশকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো করে রাখতে চান, তবে আমি বলবো যে যে জিনিসটা আপনি কোথাও থেকে নিয়ে ব্যবহার করেছেন, সেটা ইউটিলাইজ করেছেন, পুনরায় সেটাকে সেই জায়গাতে গিয়ে রেখে দিন। এবং দুই নম্বর হচ্ছে আপনি প্রতিদিন ঘরের আবর্জনাকে বাইরে ফেলার ব্যবস্থা করুন। অনেকে কী করে না, আবর্জনা স্টোর করতে থাকে করতে থাকে দীর্ঘদিন ধরে, যতক্ষণ না কোনো কিছু ওভারলোডেড হয়ে যাচ্ছে তারপর ওটাকে বাইরে ফেলে। আমি বলবো যে প্রতিদিন ঘরে কম হোক বেশি হোক আবর্জনাটাকে বাইরে ফেলুন, ডাস্টবিনটাকে পরিষ্কার রাখুন, ঘরে কোথাও ঝুল টুল হলে সেগুলোকে পরিষ্কার করুন, জিনিসপত্র মোছামুছি করে যে যার জায়গাতে রাখুন। এতে ঘর সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, এতে আপনার মানসিক শান্তিও অনেকখানি বজায় থাকবে। তো আজকের বিষয়টা এই ব্যাপারেই ছিল যে ঘরটাকে কেন আমাদের গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে চান সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।